এই শীতের মধ্যে এত ঠান্ডা, ঢাকার মধ্যে যে পরিমাণ ঠান্ডা, ঠান্ডা হয়তোবা আশেপাশে অঞ্চলের মধ্যে আমি বলতেই পারি না যে কি পরিমাণ ঠান্ডা যে ঢাকাতে পড়তেছে, মানে একটা ভীতিকর অবস্থা। আর আশা করি আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা সম্পূর্ণ জুড়ে দেখবেন। লাইভটার মধ্যে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনাদের আমি আগে আমি লাইভের টাইটেলে লিখে দিয়েছিলাম যে আপনার আশেপাশের মানুষকে যেভাবে পারেন সাহায্য করেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা আল্লাহর রহমতে যে যেভাবে পারেন সে যে জায়গায় থাক জায়গা থেকে থাক হন না কেন, আপনি কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার আশেপাশে একটু নজর দিয়ে দেখুন যে তারা কতই কষ্টই না আছে। আপনার একটু সাহায্যের জন্য তারা হয়তোবা সে বিপদ থেকে রক্ষা পেতে পারে, ঠিক আছে? আশা করি আপনাদের আশেপাশে যত মানুষ, যত হতদরিদ্র, দরিদ্র, গরিব বা আপনারা যেভাবে পারেন তাকে সাহায্য করুন। এই শীতের মধ্যে অনেক মানুষ আছে যাদের বসবাসের স্থান নাই, খাওয়ার তিন বেলা খেতে পারে না, ঠিক আছে? আমি চাই আপনাদের আপনাদের এই আপনাদের মধ্য থেকে বা আপনাদের আশেপাশে এরকম যারা ব্যক্তি আছে যে আপনারা আপনারা আপনাদের খাবারের পর অবশিষ্ট কিছু খাবার থাকে বা আপনাদের পোশাক ব্যবহার করার পর অতিরিক্ত বা যে পোশাকগুলো আপনাদের অপ্রয়োজন তাদেরকে দিতে পারেন, খাবারগুলো তাদেরকে দিতে পারেন। এতে আপনার খাবার থেকে বেঁচে, আপনার যে অপচয় থেকে খাবারগুলো বেঁচে যাবে, আর তারা হচ্ছে সেই খাবার খেয়ে আপনার জন্য একটা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে। আশা করি মানুষ বেশি মানুষ বলতে বেশি দিন বাঁচে না, বেঁচে থাকে শুধু তাদের কাজকর্মগুলো। আমি চাই আপনারা যে আপনারা যদি আপনার সামর্থ্য অনুযায়ী একটা মানুষকে সাহায্য করতে পারেন, অবশ্যই সেই মানুষটাই আপনাকে একদিন আল্লাহর কাছে প্রার্থনা করবে, আপনার সুস্থ সুস্থতা কামনা করবে, আপনার নতুন দিন দিনে যাপনের জন্য আপনার যেই বাধা বিপত্তি আছে অবশ্যই সেটা আপনাদেরকে তার দোয়ার মাধ্যমেও সেটা আপনার সেরে যেতে পারে। তাই আমার সাজেশন বা আমার অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা হয়তোবা অনেকে জানেন, আমি জানি আমি অত বড় রকম ওরকম কিছু বলি না, কিন্তু আমার সাজেস্ট যেটা আমি বলতে চাই যে আপনারা মানুষ আমরা মানুষ, মহান আল্লাহ তাআলা বলেছেন যে আমার সৃষ্টি প্রতি কে, আমার সৃষ্টির প্রতি যে মানুষ ভালোবাসা দেখাবে, আমি আমি মন আমি আমিও তাকে ভালোবাসবো, ঠিক আছে? তো আমি চাই আপনাদের আশেপাশে যত মানুষ আছে অবশ্যই সাহায্য করবেন। আর যারা আমার লাইফটা এখনও দেখতেছেন, অবশ্যই যারা আমার লাইফটা এখনও দেখতেছেন, আশা করি কে কোথায় থেকে লাইফটা দেখতেছেন, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করবেন। এই চ্যানেলটা আমার অনেক একবার সাসপেন্ড হয়ে গেছিলো, সেই কারণে পরে আমি আবার ব্যাক পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি চাই আপনারা যারা আমার লাইফটা এখনও দেখতেছেন, অবশ্যই অবশ্যই তারা কে কোথায় থেকে লাইফটা দেখতেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর কে লাইভটা দেখতেছেন তার নাম, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চাই আপনারা আমার সাবস্ক্রাইবার, আপনাদের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা, আলাদা কৃতজ্ঞতা, আলাদা আমি আপনাদেরকে এত পরিমাণ ভালোবাসি যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, যার কারণে আমি ওয়ান মিলিয়নের উপর আমার সাবস্ক্রাইবার, যেটা আমি আপনাদেরকে <clears throat> আন্তরিকতা বলতে বলে আমি আপনাদেরকে কি বলে এটা সেটা আপনাদেরকে কৃতজ্ঞতার ভাষা নাই যেটা আপনাদেরকে জানাবো। তো আশা করি আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, আশা করি অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দিবেন, যাতে আমি উৎসাহ পেয়ে আপনার কাছে আমি আবার আসতে পারি। <clears throat> আশা করি যারা লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন তারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। এখন পর্যন্ত আমি কারো কমেন্ট পাইনি যে, আর এই কমেন্টটা আপনাদের ওয়ান মিলিয়ন মানুষ শুনতে পাবে, ওয়ান মিলিয়ন মানুষ শুনতে পাবে। আপনি একটা যদি কমেন্ট করেন, সেই কমেন্টটা যদি আমি একবার পড়ি, this is message held for review. অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আব্দুল রহ আব্দুল রাহিম, আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনা আপনি আমাকে কমেন্ট করছেন ভাইয়া, আপনার আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার নাম সেটা একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার নতুন সাবস্ক্রাইবার, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদের জন্য রয়েছে অনেক কিছু একটা একটা গুরুত্বপূর্ণ অ্যালাউন্স, সেটা আমি অন্য একটা লাইভে বলবো, আজকে না।
আর যারা যারা আমার লাইভটা এখনো দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি শর্ট চ্যানেল সম্পর্কে কোনো কিছু জানা থাকে তারপর সেটাও জানতে বলতে পারেন। আমি আপনাদের শর্ট চ্যানেল সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। ধারণা, আপনারা শর্ট চ্যানেলে কাজ করলে, যদি ইউটিউবে শর্ট ভিডিও নিয়ে কাজ করেন তাহলে সেটাকে আমি আপনাদের কিছু একটা ধারণা দিতে চাই। যদি আপনারা শর্ট ভিডিও নিয়ে কাজ করতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করি কমেন্ট, আপনাদের কমেন্ট কমেন্ট অনেক গুরুত্বপূর্ণ, অনেক জরুরি। আপনারা যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে বলেন আপনাদের কি জানার আছে। আর একটা ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনাদের কিছু ধারণা বা জানা থাকলে আমাকে বলতে পারেন। আর আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু ভাইয়া একটু কমেন্ট করে সবাই জানাবেন, আমার কথা কি আপনারা শুনতে পারছেন কিনা। যদি নাও পারে যদি নাও পেরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আমার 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 যদি আমার কথা যদি আপনারা বুঝতে না পারেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আপনারা আমার যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই, তারা কি আমার কথা কি বুঝতে পারছেন কিনা বা আমার সাউন্ড কি আপনাদের কাছে যাচ্ছে কিনা। আর যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা কমেন্ট করবেন, লাইভটাতে কমেন্ট করবেন, লাইক করবেন আশা করি। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই সেটাও আপনা আপনারা আমাকে বলতে পারেন, ঠিক আছে? আমি আপনাদেরকে আমি আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমার একটাই, যে আপনাদের আশেপাশে যেভাবে পারেন আশেপাশের মানুষকে আপনারা সাহায্য করেন। হয়তোবা কথার মাধ্যমে সাহায্য করেন, হয়তোবা তাকে কোনো কিছু দিয়ে সাহায্য করেন, বা তাদেরকে সুপরামর্শ দিয়ে সাহায্য করেন। আপনারা যেভাবে পারেন সাহায্য করেন। আমার কথা হচ্ছে আপনারা আশেপাশের মানুষকে সাহায্য করেন, যাতে মন আল্লাহ তাআলা আপনার এই সেই কাজকর্মের অনুযায়ী তারা খুশি হয়। আর মানুষ চিরজীবন মানুষ চিরজীবন বাঁচে না, সেটা আপনারা সবাই হয়তো জানেন। মানুষ বাঁচে তার কাজকর্মে, ঠিক আছে? আমি চাই আপনারা আপনাদের আশেপাশে মানুষকে সাহায্য সহযোগিতা করেন, তাদেরকে তাদেরকে মৌলিক অধিকার থেকে বঞ্চিত করবেন না। আপনারা হয়তো কারো সামর্থ্য আছে খাওয়ার, কারো সামর্থ্য হয়তো বা নেই। আমি চাই আপনারা যদি সবাই এগিয়ে আসেন, এরকম অসহায় হতদরিদ্র গরিব আমাদের বাংলাদেশে থাকবে না। আপনারা যদি না আসেন তাহলে হয়তো বা এরকম থাকতেই পারে। তো আশা করি আপনারা যারা এখনও এখনও মানুষকে সাহায্য সহযোগিতা করতে চান, আপনাদের আশেপাশে মানুষকে খুঁজে দেখুন। অনেক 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 মানুষ আছে যারা আপনাদের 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 হাতের দিকে তারা তাকিয়ে থাকে, তাদের খাবার, আপনাদের খাবারের দিকে তাকিয়ে থাকে, আপনাদের পোশাকের দিকে তাকিয়ে থাকে। আমি চাই আপনাদের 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 কিছু অংশ থেকে তাদেরকে কিছু অংশ দান করুন। এতে আপনার লস হবে না, বরং লাভ হবে। অন্য একদিন একটা লাইভে আসবো, লাইভে এসে আপনাদেরকে কিছু টিপস দেব, যেটা হচ্ছে যে একটা শর্ট ইউটিউব চ্যানেল কীভাবে খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে এক লাখ সাবস্ক্রাইবার অর্জন করা যায়, সেই বিষয়ে আমি অন্য একটা লাইভে এসে আপনাদেরকে বলবো। আজকে এই পর্যন্তই লাইভটা, বেশি দূর, অনেক রাত হয়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা লাইভে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।